মানে কি পরিমাণ জ্যাম, কি করবো কোন জ্যামের কারণে বাইরে যেতে পারতাছি না। যে যার কাজে ব্যস্ত, সবাই চায় একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, এই আর কি। বাইক নিয়ে যে একটু চিপা চাপা দিয়ে বাইরে হ্যাঁ সুযোগ নাই, উপরে দিয়ে কুয়েত যাইতেছে, আবার এদিকে জ্যাম। এই জ্যামময় জীবন, একটু আস্তে আস্তে আগাই, যতটা আগানো সম্ভব ততটাই আগাবো, লাগবে না। ও thank you ভাইয়া, thank you. ওই ল বাড়ি একটা খাইছি, কইতে না কইতে মনে করেন একটা বাড়ি একটু সুম করে লাগলো সিএনজির লগে, ভাগ্য ভালো প্রাইভেটের লগে লাগে নাই, হেলে জরিমানা দেওয়া লাগবে এখন। এই জ্যামের ভিতরেও শান্তি নাই, এই জ্যামে, এই জ্যাম যে কেটে ওরে খাইছেলে এখনই লাগবে। একটি চিপার সন্ধানে আছি মোরা, যে চিপাটা ফাঁকা পাইলেই হান্দি যাব। হেলমেটটা বন্ধ করে এবার কথা কমু, কেউ বুঝবে না যে আমি কথা কইতে আছি। এই বাবু, বাবু তাকাই আছে আমার ক্যামেরার দিকে, যে কইতেছে যে কি চাইতেছে। ওই ও মাই গড, এই গাড়িটা তো জোস। জ্যামের ভিতরে থাকলে একটা জিনিস ভালো লাগে, সুন্দর সুন্দর জিনিস দেয়া যায়, গাড়ি দেয়া যায়, বাইক দেয়া যায়, তারপর রিক্সায় কাপল দেখা যায়, হ্যাঁ আবার কিউট কিউট বাচ্চাদেরকেও দেখা যায়, মানে ভালো লাগে। জ্যামও এনজয়, ভাই এনজয় করতে হবে, প্রতিটা মুহূর্তে এনজয় করতে হবে। সেটা হচ্ছে জ্যাম হোক আর কি ফাঁকা রাস্তা হোক, জ্যামের ভিতরে থেকে টেনশন করলে হইব না, হ্যাঁ কখন যাবো কি হবো, জীবন দৌড়াইতেই থাকবে ভাই, এখন দৌড়ান কি পরে দৌড়ান। জ্যামের ভিতরে গ্যাপ মারাও একটা মজা, সেই গ্যাপের ভিতরে আবার সুন্দর সুন্দর আপুদের সাথে দেখা করাও একটা মজা। মানে প্রতিটা মুহূর্ত হচ্ছে কাটাইতে হবে চিল চিল মুডে, ওই পেইন নেওয়া যাইব না। যাও ভাইয়া যাও, তোমাকে আটকিয়ে রেখে আমার কোনো লাভ নেই। মানে ভ্যারাইটিস জিনিসপত্র দেখা যায় জ্যামের ভিতরে। ও ফরেনার, জ্যামের ভিতরে ফরেনারও দেখা যায় গাইস, আর্মিও দেখা যায় গাইস। এমন কোনো জিনিস নেই যেটা জ্যামের ভিতরে দেখা যায় না। Everything, each and everything in here jam. এই জ্যাম ঠেলাতে কি কষ্ট, এই যে মোরা বুঝি ভাই, বুঝছেন? এই গিয়ার প্রাইভেটের ভিতরে থাকলে তো বুঝবেন না, বইয়ে বইয়ে খালি এক্সিলেটর দেবে না ডাইনে বামে তাকে একটু মানে, আর বাইক তো মনে করেন ঠেলা লাগে, কইতে গেলে ঠেলাই লাগে। এতক্ষণ আসলাম মনে করেন যে গরিবের জ্যামে, এখন একটু বড় লোকই জ্যামে আসলাম, মানে বসুন্ধরার ভিতরেও জ্যাম লাগিয়ে গেছে। সো এটা বড় লোকই কি জ্যাম এই জন্য, কারণ এই জায়গায় সব ভিআইপি ভিআইপি গাড়ি দেওয়া যায়, বুঝছেন? তো একটা গাড়ি লাগে ঘষা মাজা খাইলে আপনার গাড়ি বেশি এনে যাওয়া লাগবে, এছাড়া কোনো অপশন নাই। এই যেমন ল্যান্ড ক্রুজার, বিএমডাব্লিউ, প্রাডো, তারপর হচ্ছে মার্সিডিস, এভরিথিং দেখা যাবে এখানে। সো দেখি আমরা কি কি দেখতে পারি। রাস্তাটার ভাঙ্গে গড়ে, আবার ভাঙ্গে আবার গড়ে, নামি যা নামি যা, ও মা গড়ে, উডি যা উডি যা উডি যা, মেরে দিল।